সামষ্টিক মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো রাজনীতি। রাজনীতি ক্ষমতা এবং রাষ্ট্রকে পরিচালিত করে। রাষ্ট্র এবং ক্ষমতা হলো এজমালি সম্পত্তি, অর্থাৎ রাষ্ট্র এবং ক্ষমতার মালিক সবাই বা হকদার সবাই। যখন রাজনীতির মাধ্যমে রাষ্ট্র এবং ক্ষমতাকে কোনো একজন ব্যক্তি, পরিবার বা গোষ্ঠী নিজেদের স্বার্থে কাজে লাগায়, তখনই ধীরে ধীরে গণজাগরণের একটা পরিস্থিতি তৈরি হয় এবং ক্রমান্বয়ে একটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়। এই দিনটি মূলত ইয়াউমুদ্দিন, গণ অভ্যুত্থানের দিন। অর্থাৎ জনগণের যে এজমালি সম্পত্তি, রাষ্ট্র এবং ক্ষমতা, সেটাকে আবার পুনর্বিন্যাস করবার জন্য যে দিন, সেটাই হলো ইয়াউমুদ্দিন বা গণ অভ্যুত্থানের দিন।